আজ শুধু সব যে সুখে আছে শুনেছি তো লাখপতি সামিদার হিরে আর জহরতে আগা গোড়া মোড়া গাড়ি বাড়ি সব কিছু দামি

একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনী এই নিয়ে তর কোটা চলত রোদ ঝড় বৃষ্টিতে যেখানে যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুটতাম চারটেতে শুরু করে জমিয়ে সাড়ে সাতটায় ঠিক উঠতাম কফি হাউসের সেই আড্ডাটা কবি চেহারা কাঁধেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা একটা কবিতা তার হলো না কোথাও ছাপা পেল না সে প্রতিভার দামটা অফিসের সোশালে ম্যামে চার নাটকে রমারায় অভিনয় করত কাগজের দিন এসে লিখেছে তাই শুধু পড়ত রকি হাউসে সেই আড্ডা তার কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সে আজ টেবিলটা তবু আছে সাতটা পেয়ালা আজও খালি নেই একই সে বাগানে আজ